জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সম্প্রতি একটি টেলিভিশন টকশোতে জাতির কাছে ক্ষমা চেয়েছেন দলের পক্ষ থেকে। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি মূলত ক্ষমা চাননি, তিনি জাতির সাথে প্রহসন করেছেন। 1971 সালে যে নৃশংসতা, যে বর্বরতা, অত্যাচার, জুলুম, নির্যাতন, লক্ষ লক্ষ মা বোনের সম্ভ্রমহানি, এগুলো কি বাস্তব নাকি কোনো সন্দেহ রয়েছে? যদি এতে কোনো সন্দেহ না থাকে, তাহলে এগুলোর পূর্বে যদি যদি শব্দটা ব্যবহার করা হয়, এই শব্দগুলোর পূর্বে যদি শব্দ ব্যবহার করা হয়, তাহলে নিশ্চয়ই এটা নিয়ে সন্দেহ রয়েছে। আর এই যদি শব্দ ব্যবহার করে যদি তিনি জাতির কাছে ক্ষমা চান, তাহলে সেটা কি ক্ষমা হয় নাকি জাতির সাথে প্রহসন হয়? ডাক্তার শফিকুর রহমান বলছেন যে শুধু 71 নয়, 1947 থেকে এ পর্যন্ত যত মানুষ কষ্ট পেয়েছেন এবং বলছেন যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, যদি শব্দ ব্যবহৃত হইলে এখানে বোঝা যায় যে এটা নিয়ে সন্দেহ রয়েছে। এবং তিনি আরেক জায়গায় বলতেছেন একই বক্তব্যে যে আমরা যে সিদ্ধান্তটি নিয়েছি সেই সিদ্ধান্ত ভুল না সঠিক, সেটা ইতিহাস ঠিক করবে। আজ যেটিকে ভুল হিসেবে দেখা হচ্ছে, কাল হয়তোবা সেটি সবচাইতে বড় সত্য হিসাবে প্রমাণিত হবে, সঠিক সিদ্ধান্ত হিসাবে প্রমাণিত হবে। তাহলে এই বক্তব্য জামাতের আমিরের। তিনি যদি কেউ ক্ষতিগ্রস্ত হন এ শব্দটি ব্যবহার করেছেন এবং বলেছেন যে আজকে যে সিদ্ধান্তটি ভুল হিসেবে দেখা হচ্ছে, হয়তোবা আগামীকাল সেটি সবচাইতে বড় সঠিক হিসাবে প্রমাণিত হবে। তাহলে তিনি কি জাতির কাছে ক্ষমা চাইলেন না জাতির সাথে প্রহসন করলেন? এই প্রশ্নই দর্শকদের কাছে রেখে গেলাম।